January দু হাজার পঁচিশ নতুন বছরে জানুয়ারি মাসে কোন কোন দিন ব্যাংক বন্ধ রয়েছে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পুরো লিস্ট দেখে নিন, যাতে আপনাদের সুবিধা হয়। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন বছরের প্রথম মাসে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মোট পনেরো দিন ব্যাংক বন্ধ থাকবে। এমন পরিস্থিতিতে আপনাকে যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ করাতে ব্যাংকে যেতে হয়, তবে প্রথমে ব্যাংকের ছুটির তালিকাটি পরীক্ষা করে নেওয়া ভালো, যাতে আপনি পরে কোনো সমস্যায় না পড়েন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সাপ্তাহিক ছুটিসহ মোট পনেরো দিন কোনো কাজ থাকবে না। মাসের প্রতি রবিবার ব্যাংক ছুটি থাকে। এছাড়াও দ্বিতীয় ও চতুর্থ শনিবার রয়েছে। ব্যাংকগুলি উৎসব এবং বিশেষ কিছু অনুষ্ঠানে বন্ধ থাকে। আসুন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ব্যাংক ছুটির সম্পূর্ণ তালিকা দেখে নেওয়া যাক। ব্যাংক ছুটির তালিকা কে প্রকাশ করে? ব্যাংক নিয়ন্ত্রক আরবিআই ব্যাংক ছুটির তালিকা জারি করেছে। এটি জাতীয় এবং আঞ্চলিক উভয় ছুটির অন্তর্গত। আরবিআই ছুটির তালিকা অনুযায়ী ব্যাংকগুলি মোট পনেরো দিনের জন্য বন্ধ থাকবে। তবে দেশের সব ব্যাংক পনেরো দিন বন্ধ থাকবে না। এর মধ্যে কয়েকটি আঞ্চলিক ছুটির দিন, যেগুলি ব্যাংকগুলি শুধুমাত্র সংশ্লিষ্ট রাজ্যগুলিতে বন্ধ থাকবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার নববর্ষ উপলক্ষে সারা দেশের ব্যাংকগুলিতে ছুটি থাকবে। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার গুরু গোবিন্দ সিং জয়ন্তী উপলক্ষে পাঞ্জাব সহ কয়েকটি রাজ্যে ব্যাংক ছুটি থাকবে। এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার মাসের দ্বিতীয় শনিবার, এদিন সারা দেশের ব্যাংক বন্ধ থাকবে। বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সাপ্তাহিক ব্যাংক ছুটি। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার লোহরি উৎসব, পাঞ্জাব এবং অন্যান্য রাজ্যের ব্যাংকগুলিতে ছুটি থাকবে। চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সংক্রান্তি এবং পোঙ্গলের কারণে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের ব্যাংকিং ছুটি থাকবে। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার তিরুবল্লুবরমের দিবসে টুসু পুজোর কারণে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এবং আসামে ব্যাংকগুলি বন্ধ থাকবে। তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ব্যাংকে ব্যাংক রাজ্যের ব্যাংকগুলি ছুটি থাকবে। পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার মাসের চতুর্থ শনিবার, এদিন সারা দেশের ব্যাংক বন্ধ থাকবে। ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার রবিবার সাপ্তাহিক ছুটি, এদিনও প্রজাতন্ত্র দিবস হবে, সারা দেশের ব্যাংকগুলি ছুটি থাকবে। তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সোনম লোসার কারণে সিকিমের ব্যাংকগুলি বন্ধ থাকবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন এই মাসের ষোলো দিন মতন ব্যাংক সরি পনেরো দিন মতন ব্যাংক কিন্তু বন্ধ রয়েছে বিভিন্ন কারণে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।